গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে ভাই ফোঁটার দিন, আমি রেডি হচ্ছি। অলরেডি অনেকটা রেডি হয়ে গিয়েছি, আর কিছুটা বাকি আছে, মানে শাড়িটা আর একটু পিন ঠিকঠাক করা বাকি আছে। তো তোমার দাদাভাই এলেই আমি বাকিটা মানে হার দুল পরা বলো আর শাড়িটা যেটুকু বাকি আছে মানে সাজটা কমপ্লিট করবো আর কি। তো তোমার দাদাভাই চলে এসেছে, আর দিদি ফোঁটা দিতে বসেছে তোমার দাদাভাইকে। ফোঁটা দেওয়া হয়ে গেলে তারপরে আমরা বেরোবো। তো আমার ভাগ্নি মানে দিদি মেয়ে, উনি তো ও তো বাড়িতে নেই, সেই জন্য আমার বাপির আর ফোঁটাটা হয়নি। ও বাড়িতে গেছে, ওদের বাড়ির কাছে পুজো, মানে কালী পূজা হয় খুব ধুমধাম করে, ও সেখানে গিয়েছে। তোমাদের অনেকেরই মনে ডাউট থাকতে পারে যে ও দিদি ফোঁটা দিল না, সেই জন্য আমি ক্লিয়ার করে দিলাম। তো ও বাড়িতে নেই, ও ওখানে কালী পূজাতে একটু আনন্দ করতে গিয়েছে। তারপর তোমার দাদাভাইয়েরও হয়ে যাওয়ার, ফোঁটা নেওয়া হয়ে যাওয়ার পরে কিষান এসছে, মানে আমার দেওর ফোঁটা নিতে বসেছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো কিষানের ফোঁটা নেওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে তো আগেই বললাম যে আমার ভাগ্নি মানে অনুষ্কা বাড়িতে নেই, সেই জন্য মানে আমার ছেলেকে একটু সান্ত্বনা দেওয়ার জন্যই ওর পিপি একটু ওকে ফোঁটা দিচ্ছে।
তোমরা দেখো, ও বাইরে দাদুর কাছ থেকে মাংস, মানে দাদু মাংস রান্না করছিল, দাদুর কাছ থেকে মাংস নিয়ে এসে খেয়েছে, খেয়ে হাত ধুয়ে এলো, এসে আবার মিষ্টি খেতে গিয়েছে ঘরে। মানে আগে ও তাও ছোটোবেলাতে এত কিছু মানে খেতে চাইতো না, কোনো কিছু হাতে তুলে খায় মানে খায় না, এখনও খায় না। তো এখন একটু বড় হয়েছে, মানে মিষ্টি এটা ওটা মানে টুকিটাকি জিনিসগুলো খেতে চায়। তো ওই খাচ্ছে মিষ্টিটা, খাওয়ার পরে সবাইকে বলে আমরা বেরিয়ে গিয়েছি। তো বন্ধুরা, আমার ছোট্ট বাপির ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
তারপরে আমরা বেরিয়ে গিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো একটা কথা বলি যে তোমরা হয়তো মনে মনে ভাবছো যে যে এতদিনের আগের ভিডিও আমি কেন এখন শেয়ার করছি। তো বন্ধুরা, ভিডিও করাই ছিল ফোনে, কিছুটা ছিল আমার ফোনে, কিছুটা ছিল তোমার দাদাভাইয়ের ফোনে।
তো বন্ধুরা দেখো।
মানে ওর ফোন থেকে নেবো নেবো করে সময়ও হয়নি, আর সেই জন্য নেওয়া হয় না, এডিটও করা হয় না। মানে এইভাবেই সময়ের অভাবে ভিডিওটা আমি এডিট করে উঠতে পারিনি। তো এখন দেখছি যে না, এডিট মানে আমাকে তাড়াহুড়ো করেই করতে হবে, কারণ জগদ্ধাত্রী পুজোর অনেকগুলো ব্লগ জমে গেছে, আবার আমি কার্তিক পুজো করছি, কার্তিক পুজোরও ব্লগ তো তোমরা দেখতেই পাবে। যার জন্য আমাকে এত তাড়াহুড়ো করে এডিট করা এই সকালবেলাতে বসে বসে, ঠিক আছে। তো তোমরা প্লিজ কিছু মনে করো না। তারপর আমি চলে এসেছি বাপের বাড়িতে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে এসে অলরেডি আমার ভাইকে ফোঁটা দিতে বসেও গিয়েছি। মানে আমার বোনেদেরকে বোনেদের ফোঁটা দেওয়া হয়ে গেছে সবার, আমি সবার লাস্ট এসেই ফোঁটা দিতে বসেছি, কারণ আমার জন্য ওরা কতক্ষণ বসে থাকবে বল। আমি এসেছি দুটোর সময়, ঠিক আছে। তো তার তো তারপর দেখো ওকে ফোঁটা দেওয়া কমপ্লিট করে, আর এটা হচ্ছে আমার আরেকটা ভাই, মানে আমার পিসির ছেলে, শেষ ঠাকমার নাতি। তো ওকে ফোঁটা দিই প্রত্যেক বছর, তো ওকেও ফোঁটা দিয়ে নিলাম। এখানে আমার কাকিমা প্রত্যেক বছর আমার বাপিকে ফোঁটা দেয়। তো আমার কাকিমা এবছর আমার এতটা আসতে দেরি হচ্ছিলো বলে উনি বাপের বাড়িতে চলে গেছে ওনার ভাইকে ফোঁটা দিতে। তো সেই জন্য আমার মাই একটু মানে মজার ছলেই ওকে ফোঁটা দিচ্ছে। ও তো মানে ফোন দেখতেই ব্যস্ত, ওসবে কোনো কিছুতেই ওর মন নেই। দেখো শুধু দুষ্টুমি ওর, ফোঁটা দিয়েছে মিষ্টি খাওয়ার আগে উঠে পালাচ্ছে।
অনেক জোরজবস্তি করে মিষ্টিটা খাওয়ানো হলো। তো বন্ধুরা, তারপর আর খাওয়া দাওয়ার কোনো ভিডিও আমি করতে পারিনি, মানে শ্যুট করতেই পারিনি। একেবারে চলে গেছি সন্ধ্যাবেলাতে। সন্ধ্যাবেলা তোমরা দেখবে যে সন্ধ্যাবেলাতে সবাই মিলে আমাদের এখানে ঠাকুর ওঠে, অনেকগুলোই ঠাকুর ওঠে। আমরা ঠাকুর দেখতে বেরোয় গিয়েছি। এটা হচ্ছে আমাদের প্রথম ঠাকুর। আমার সবথেকে এই ঠাকুরটাই খুব ভালো লেগেছে, ছোট্ট মতন প্যান্ডেলটা। আর এটা কি ডেকোরেশনটা ছিল আমার মনে পড়ছে না, মানে নাম কোনো লেখা ছিল না। মানে প্যান্ডেলটা দারুণ হয়েছিল ছোটোর ওপর থেকে, আমার তো খুব ভালো লেগেছে। ভিতরে সব কিছু কেমন একটা তুলো তুলো ভাবছিল, মানে বরফের যতটা মনে হয় যে বরফের দেশের কোনো একটা এ থিম করা ছিল। তো তারপর আমি চলেছি অন্য প্যান্ডেলে। এখানে তোমরা দেখতে পাবে, মানে দেখো যে এগুলো সব পেন্টিং করা, বাচ্চাদের হাতে আঁকা অনেক ছবি দেওয়া ছিল, কত সুন্দর সুন্দর ছবি, মানে অনেক কিছুই দেওয়া ছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, পারলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, ঠিক আছে? তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতন এই পর্যন্ত, টাটা।